Hello everyone, welcome back to my channel. আজকে দেখাবো কুশিকাটার বেসিক কাজ।
এসব বক্তারা বলেন, সোনার ট্যাঙ্কের জমা করা সোনার মানুষের অত্যন্ত আনন্দ অপারেশন
প্রথমে আপনাদের চেইন শেখাটা শিখতে হবে। আমি একটা স্লিপ not দিয়ে নিচ্ছি।
ও স্থাপন করেন
এই যে দেখেন কিভাবে করছি আমি স্লিপ নটটা
কর্তৃপক্ষ অনেককে
এরকম করে ভিতরে দিয়ে এখন চেইন করে নিব।
অপরাধ তাদের একটি দলকে ব্যবহার করে ব্যবসায়ীদের নামে করান তারা।
আপনাদের প্রথমে চেইনগুলোই শিখতে হবে, তারপরে আস্তে আস্তে বাকিগুলো শিখতে পারবেন।
করা হলেও ব্যবসায়ীরা এখনও হয়রানির শিকার হচ্ছেন। তারা অবিলম্বে এই মামলার
চেইন করছি আমি, আপনাদের যতটা প্রয়োজন চেইন করে নেবেন। আমি দেখাচ্ছি কীভাবে চেইন করতে হয়।
এক পর্যায়ে স্বার্থে তারা।
চেইন করতেছি। আপনারা কুশি কাটার কাজ শেখার আগে প্রথমে এই কাজগুলো শিখে নিতে হবে, তারপরে বাকি কাজগুলো করতে পারবেন।
সরকার।
এগুলো বেসিক কাজ, এগুলো না পারলে বাকি কাজগুলো করতে পারবেন না।
সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চল প্রকল্প না করে মাটি ভরাট করার অভিযোগ।
এই যে চেইন করে নিলাম, খুবই সহজ, আপনারা একবার দেখলেই পারবেন।
হবিগঞ্জের নদী হাওরে ভরা মৌসুমে ২৩ প্রজাতি।
যারা নতুন আছেন তারা চেষ্টা করবেন।
সুন্দরবনের দুবলার চরে ঐতিহ্যবাহী
এখন আমি করছি সিঙ্গেল ক্রোশে। এই যে দেখেন কীভাবে করছি সিঙ্গেল ক্রোশে।
এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন।
প্রথমে একটা পেঁচ দিয়ে নেব, তারপরে প্রথম ঘরটা বাদ দিয়ে পরের ঘরে করতে হবে, তারপরে পরবর্তী ঘরে আবার দিচ্ছি। দেখেন
দেশের খবর ছিল এ পর্যন্তই।
তো তিনটা লুপ হয়েছে, এই তিনটা লুপের ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম। এভাবে করে প্রত্যেকটি চেনের ঘরে এরকমভাবে দিয়ে নেব। এটাকে বলে সিঙ্গেল ক্রোশেট। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে দিয়ে দুইটা লুপ হবে, তারপর আবার ঢুকিয়ে নেবেন। সিঙ্গেল ক্রোশেটের মধ্যে কোনো, এই যে দেখেন এখানে দুইটা লুপ হবে, দুইটা লুপের ভিতরে ঢুকিয়ে দিলাম। এভাবে প্রত্যেকটি ঘরে সিঙ্গেল ক্রোশে করে নিব। প্রথমে দেখালাম চেন, চেনের পরে সিঙ্গেল ক্রোশে। এভাবে আপনারা সিঙ্গেল ক্রোশে করে নেবেন। কুশিতে কোনো সুতা ইয়ে পেঁয়াজ দিতে হবে না, প্রথমে ঢুকাবেন, তারপরে একটা লুপ নিয়ে এসে তারপরে দুটা লুপ হবে, দুটা লুপের ভিতরে ঢুকিয়ে দিবেন। এভাবে আপনারা পুরোটা করে নেবেন। এটাকে বলে সিঙ্গেল ক্রোশে। যারা নতুন আছেন তারা আমার ভিডিওটি দেখে শিখতে পারেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন আমি দেখাবো হাফ ডাবল ক্রোশে কীভাবে করতে হয়। তো আমি একটা স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে নেওয়ার পরে আমি এখন চেন করব।
প্রথমে চেন শিখালাম, তারপরে সিঙ্গেল ক্রোশে, এখন হাফ ডাবল ক্রোশেট। আমি চেন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে শিখতে পারবেন। প্রথম প্রথম একটু কঠিনই লাগবে, কিন্তু যখন শিখে যাবেন তখন সহজেই লাগবে। হাফ ডাবল ক্রোশে করার জন্য প্রথম যে চেনটা, এটা বাদ দিয়ে 3 নাম্বার চেনে ঢুকাবো। দুইটা বাদ দিয়ে 3 নাম্বার চেনে ঢুকিয়ে তারপরে তিনটা লুপ হবে, তিনটা লুপের ভিতর দিয়ে ঢুকিয়ে দিব। এটাকে বলে হাফ ডাবল ক্রোশেট। তারপরে একটা প্যাচ দিব, তার পরবর্তী ঘরে আবার ঢুকিয়ে নেব, সুতা টেনে বের করে তারপর তিনটা লুপ হবে, তিনটা লুপের ভিতরে ঢুকিয়ে দিব। এটাকে বলে হাফ ডাবল ক্রোশেট। দেখেন আমি আবারও দেখিয়ে দিচ্ছি। পরবর্তী চেনের ভিতরে ঢুকাবো, তারপরে নিয়ে আসবো, তিনটা লুপ হবে, তিনটা লুপের ভিতরে আবার ঢুকিয়ে দেব। এরকম করে প্রত্যেকটি ঘর করে নেব। আবার আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঢুকিয়ে আবার তিনটা লুপ হবে, তিনটা লুপের ভিতর ঢুকিয়ে দিলাম। আবার একটা পেঁয়াজ দিয়ে পরবর্তী ঘরে তিনটা লুপ হবে, তিনটা লুপের ভিতর একসাথে ঢুকিয়ে দেব। এই যে এখন দেখাচ্ছি আমি ডাবল ক্রোশে। এখন আমি দেখাবো ডাবল ক্রোশে কীভাবে করতে হয়। আমি চেন করে নিলাম, তাই চেনটা দেখালাম না। একটা পেঁয়াজ দিয়ে 1 2 3, 3 নাম্বার গড়ে ঢুকিয়ে নেব। 3 নাম্বার গড়ে ঢুকিয়ে তারপর আমার তিনটা লুপ হবে, তিনটা। প্রথমে দুইটা বের করে নেব, তারপরে দুইটা। এই যে প্রথমে দুইটা বের করে নিলাম, তারপর আর দুইটা হলো, দুইটা তারপরে বের করে নেব, তাহলেই হয়ে যাবে। এটাকে বলে ডাবল ক্রোশে। পরবর্তী ঘরে আবার ঢুকিয়ে নিব, নিয়ে প্রথম দুইটা লুপ ছেড়ে দিব, তার পরবর্তীতে আরও দুইটা লুপ হবে, আর দুইটা লুপ ছেড়ে দিব। এরকমভাবেই করে নিতে হবে। আবার ঢুকিয়ে নিচ্ছি, দেখুন তিনটা লুপ হবে, তারপরে দুটো লুপ বের করে দিব, তারপর আরও দুটো লুপ বের করে দেবো। এরকমভাবে বলা হয় ডাবল ক্রোশে। আপনারা দেখলেই শিখতে পারবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন আর আপনারা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে পারবেন। শুধু দেখলেই হবে না, প্র্যাকটিসও করতে হবে। কুশিকাটার কাজ শিখতে গেলে এইগুলো দরকার হয় সবার প্রথমে, তারপরে অন্য কাজ আস্তে আস্তে শিখতে পারবেন। বেসিক কাজগুলো শিখতে হবে। আচ্ছা, আমি আবারও দেখিয়ে দিলাম। প্রথমে একটা পেঁচ দিব, তারপরে পরবর্তী ঘরে ঢুকাবো, তিনটা লুপ থাকবে, দুইটা লুপ বের করে দেবো, আর তারপর আরও